আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। সাবুদানা কিন্তু আমরা বাচ্চাদের বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দিয়ে থাকি, কিন্তু এই সাবুদানা যদি আপনি সঠিকভাবে রান্না করতে না পারেন তাহলে কিন্তু বাচ্চা সঠিক পুষ্টি পাবে না। আর বাচ্চা যদি সঠিক পুষ্টি না পায় তাহলে কিন্তু বাচ্চার শরীর স্বাস্থ্য ভালো হবে না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিগুণে ভরপুর একটি সাবুদানা রেসিপি। এই খাবারটি যদি বাচ্চারা অল্প পরিমাণেও খায় তাহলে বাচ্চাদের অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হবে। আর ইনশাআল্লাহ 15 দিনের ভিতরই বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী সাবুদানা নিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে দুইবার ধুয়ে নিচ্ছি। দুইবার ধুয়ে নিয়ে কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য, যাতে করে সাবুদানাটা রান্না হতে সময় কম লাগে। এবার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী কিছুটা পরিমাণে গাজর গ্রেট করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আরও দিয়ে দিচ্ছি দুইটা খেজুর। খেজুর দুইটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ভেতরে বীজটা ফেলে দিব, যাতে করে দেখা যায় এর ভেতরে কোনো রকমের পোকা বা নষ্ট আছে কিনা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। আমি গাজর এবং খেজুর খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, আমি খুব ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আবারও চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। আরও অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণে গরুর দুধ। ডাক্তার এবং পুষ্টিবিদরা 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধটা স্কিপ করতে বলেন। তাই আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে 1 গ্লাস পানি ব্যবহার করবেন। দুধটা দিয়ে কিছু সময় জাল করে নিয়ে এর ভিতরে অ্যাড করে দিচ্ছি গাজরের পেস্ট। এবার অনবরত নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নিব। আর এখানে একটি কথা না বললেই নয়, 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু লবণ অথবা চিনি ব্যবহার করা যাবে না। কেননা অতিরিক্ত লবণ এবং চিনি খাওয়ানোর কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো মিষ্টি। আবারও নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু পরিমাণে লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী লিকুইড রেখে নামিয়ে নিয়েছি। সাবুদানা রান্না হতে কিন্তু সময় কম লাগে, এজন্য গাজরটা পেস্ট করে নেওয়াই ভালো। এই যে তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি সাবুদানা রেসিপি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।